সেনা কর্মকর্তাদের প্রতি আপনি মারাত্মক রকম জুলুম করছেন স্টপ অল দিস নন সেন্স বন্ধ করেন আপনি আমি যদি সত্যি কথা এই মুহূর্তে আমার যদি সত্যি কথা আমি যদি পুলিশ অফিসার নিতে কোনো থানার দায়িত্বে থাকতাম আপনাকে অ্যারেস্ট করতাম কারণ আপনি পরিস্থিতি খারাপ করছেন আইন শৃঙ্খলা পরিণতি অবস্থা অবনীতি ঘটাচ্ছে না বাংলাদেশি মানুষ আইন অনেকে জানে না বিধায়ক আপনারা এই কিছু আইনজীবীরা আপনার কিছু সুযোগ নিতে পারছেন আর বাংলাদেশ আবেগপ্রবণ জাতি তাদের ধুমধাম কিছু কথা শুনলে আওয়াজ তওয়াজ শুনলে একটু কিছু ইংরেজি ব্রিটিশ অ্যাকসেন্ট শুনলে তো আরও পাগল এই জাতির সমস্যাটা হচ্ছে তাদের মন ছোট যে কারণে তারা অনেক ক্ষেত্রে আপনাদের মতো মানুষ তাদেরকে বাতাল বানাইতে পারে বক্তব্যের মাধ্যমে আমি তো দেখি না যে আপনার আপনার এই কোনো ইম্প্যাক্টফুল কোনো কিছু আপনি করছেন আই নেভার সি সুন্দর বক্তব্য দিচ্ছেন চ আপনার কন্ট্রিবিউশন আমার কন্ট্রিবিউশন কি ভাই এই বাংলাদেশে গত পঁচিশ বছরে আই হ্যাভ এনাফ কন্ট্রিবিউশন

লন্ডনে একটু লাফালাফি করতে না বাট আমি কটুকুর পাবো ওয়ার্ল্ডের সবাই কারণ কি আমি বলতে আমরা সব বাংলাদেশ না ওয়ার্ল্ডের সব সেরা সেরকম কথা বিকজ আমাদের সেই কষ্ট আমরা করি এটা আমাদের অর্থ সম্মান করেন ভাই আমি অসম্মান সম্মান আমার কথা কষ্ট দিয়ে থাকলে আমি খুব দুঃখিত আমি আমরা অতি আহত হয়েছি অনেকগুলো অফিসার ক্ষত বিক্ষত হয়েছে আমাদের আপনি অন্তরে আঘাত দিয়েছেন সেজন্য এই কথাগুলো এইভাবে বলেছি আমার এক্সপ্রেশন যদি অন্যরকম হয়ে থাকে সেজন্য আমি ক্ষমা প্রার্থী কিন্তু আমার উদ্দেশ্য আপনাকে অসম্মান করা আমাদের সেনা কর্মকর্তা থেকে সম্মান করুন আমাদের সেনা প্রধানের বাইরে তার আদেশের বাইরে আমরা সেনা কর্মকর্তারা যেতে পারেন না আর সেনা কর্মকর্তারা যে ভূমিকায় পাঁচে আগস্ট নিয়েছে প্রত্যেকটা অফিসের ফাঁসি হতো যদি আপনি ক্ষমতা আসতে আপনার কি হতো বলেন আপনার কি হতো আপনি একটা মাম হলে জামিন নিয়ে দাঁড়া যেতেন আর আমাদের কি হতো জানেন আপনি সেনা আইন সম্পর্কে জানেন কিছু পাঁচই আগস্টে এই যে আপনার জেনারেল মাইনুর এক লেফটেন্যান্টেনারেল আড্রফের জিওসি তিনি চিঠাঙ্গে যা কাজ করতেন আমলি ক্ষমতা ক্ষমতাস্ত ওনার চাকরি যেতেন সাভার ডিমের জিওসি ওনার তো কোর্ট মার্শালে ফাঁসি হই অনেক সেনা কর্মকর্তা আছে তারা যে ভূমিকা রেখেছে পাঁচই আগস্টের দিন খালি আমলি টিকে ঠিকই দেখতেন কি হতো আপনি ভাই মামলাটা জানেন আমার হাতে শেষ হইতো না ভাই গত পনেরোটা বছর আমরা সেনা কর্মকর্তা কি দিয়ে পার করেছি যা আমরা জানি অন্তরের মধ্যে ভালোবাসা তাও রেখে দিয়েছি দেশের জন্য বিগ্রেয়া যায় সেনা কর্ম যেই দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি বানানো হয় সেই দেশে সেনা কর্মকর্তাদের মতামতে লজ্জা করে না আপনাদের যে দেশের সেনা কর্মকর্তাদেরকে জঙ্গি নাটক বানায় জঙ্গি বানানো হয়েছে আমলিকে শুনে যে আমলিক সেনাবাহিনী মেরুদণ্ডটাকে তস্তস করে দেওয়ার জন্য এমন কোনো চেষ্টা নাই করেন তারপরও যে সেনাবাহিনী এতটুকু করতেছে ভাই নকল নামাজ পড়ে এটা সুক্রিয়া তারপরও সেনাবাহিনী এ অবস্থায় আমাদের সেনাবাহিনী ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছে ধ্বংস হয়নি আলহামদুলিল্লাহ এটা আল্লাহর রহমত ছিল কারণ আমাদের অনেক সেনাকর্ম দেশ কর্ম সেনা কর্মকর্তা আছে যাদের দোয়া আল্লাহ তালা কবুল করছে যে কারণে আল্লাহ তালা সেনাবাহিনীকে ইন্ডিয়ার কাছে বিক্রি হতে দেয়নি সেনাবাহিনী গোলে পচে যায়নি পচে গোলে শেষ হয়ে যাওয়ার কথা সেনাবাহিনী পচে গলে যায়নি এটি অনেক বেশি এটি আমাদের ভাগ্যের বিষয় সেনাবাহিনী এখন খুব ভালো না পচে যায়নি এটাই ভাগ্যের বিষয় কারণ শেখ হাসিনা তো এটাকে একটা পুরো ইন্ডিয়ান বাহিনী বানাতে চেয়েছিল তাই তো হয় নাই সেই সেনাবাহিনীতে এত এক্সপেক্টেশন কেন একটু এনকারেজ করে একটু এনকারেজ করে আর আপনি আপনার পলিটিক্যাল বিষয় নিয়ে ওইটার সাথে আপনি সেনাবাহিনীকে ব্যবহার করেন কারণ ইলেকশন না হলে আপনার লাভ আপনার ছোট ছোট দল যারা আছে না তাদের অনেক বেনিফিট যারা পলিটিক্স বুঝে না তারা বুঝে না আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি আমি বুঝি কম বেশি পলিটিক্সের সাথে সম্পৃক্ত সো আই আন্ডারস্ট্যান্ড হোয়াট ইজ ইউরিম হোয়াট ইজ দ্য কনসিউসি বাইন্ড ইউর এভরি স্পিস এন্ড হোয়াট ইজ স্ট্র্যাটেজিক্যাল মুভ অন্টেন্ট ইউ হ্যাভ আই ডু আন্ডারস্ট্যান্ড আপনার স্ট্র্যাটেজিক ইন্টেনটাকে একদিকে সফল করার জন্য আপনি আরেকটা দিকে ঢিলমাই মাই এটা হচ্ছে আপনার স্ট্র্যাটেজিক মুভ উই আন্ডারস্ট্যান্ড কারণ ইলেকশন না হইলে আপনাদের লাভ আছে আপনার ছোট ছোট দলগুলো অনেক লাভ হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করার কথা বলতে পারেন সেটা সেনা প্রধান তিনি আপনার বসেন আলোচনা করেন বলেন যে আওয়ামী নিষিদ্ধ করেন আওয়ামী লীগ নির্বাচন আসতে পারবে না আলোচনা রাস্তা এখন খোলা আছে বহুদিন পরে আছে এখন কিন্তু আপনারা এরকম গালি গালাস করবেন কেন কী সব কথাবার্তা আপনি বাজে শব্দ স্ল্যাং ইউজ করতেছেন আপনি ভালো থাকবেন আসসালামু আলাইকুম আমার আবেগটা বেশি প্রকাশ হয়ে গেলে এইগুলো দুঃখিত আমি সত্যি কথা আমি খুবই গুপ্ত ছিলাম এক পর্যায়ে আমি নামাজ পড়ে পড়ান শিখ করে থেকে অনেকটা সামলানোর চেষ্টা করেছিলাম বাট খুব খারাপ লাগছে আমার ব্রাদার অফিসার আমি জানি তারা কি কষ্ট করছে সো আমার ভাইদেরকে নিয়ে আপনি এভাবে কথা বলবেন এটা তো মানুষ ভালো থাকবেন আসসালামু আলাইকুম